এবারের লোকসভা ভোটে যেদিকে নজর ছিল সবার সেটা হলো বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, কারণ লড়াই ছিল একেবারে কাঁটে কি টক্কর, কারণ প্রাক্তন স্বামী ভার্সেস প্রাক্তন স্ত্রী। যে স্ত্রী 2019 সালে স্বামীর জন্য ভোট চেয়ে, স্বামীর জন্য ভোট প্রচার করে স্বামী সৌমিত্র খাঁকে জিতিয়েছিলেন, আর সেই 2024 সালে 5 বছর পর একেবারে ছাড়াছাড়ি স্বামী স্ত্রীর, সৌমিত্র খাঁ ভার্সেস সুজাতা মণ্ডল। তবে লড়াই শেষে খুব অল্প মার্জিনে জয়লাভ করেন বিজেপির টিকিটে সৌমিত্র খাঁ। তবে সৌমিত্র খাঁ বিজেপির টিকিটে জয়লাভ করলেও বিজেপির বিরুদ্ধে, বিজেপি শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে বারবার ক্ষোভ উগড়ে দিয়েছেন বিজেপি সাংসদ, তিনবারের সাংসদ সৌমিত্র খাঁ। এমনকি অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির ঢালাও প্রশংসা করেছেন। বিষ্ণুপুরের উন্নয়নের জন্য মমতা ব্যানার্জির সাথে বৈঠক করতেও তিনি রাজি আছেন, এমনই দাবি করেছিলেন সৌমিত্র খাঁ। এমনকি অভিষেক ব্যানার্জির প্রশংসা শোনা গিয়েছিল তার মুখে, আর তা নিয়ে কিন্তু জোর জল্পনা উসকে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। এবার কি বিজেপি ছেড়ে ফের তৃণমূলে ফিরতে চলেছেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ? সেই জল্পনার পরপর অবশেষে সৌমিত্রর বিরুদ্ধে কড়া স্টেপ, সৌমিত্রর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে চরম নির্দেশ আদালতের। বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে জারি হলো গ্রেপ্তারি পরোয়ানা, একেবারে কড়া নির্দেশ দিল আদালত। মুহূর্তে গ্রেপ্তার হতে চলেছেন সৌমিত্র খাঁ। চাপ বাড়ল বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁয়ের। দল বদলের জল্পনার মাঝে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। বিধাননগরের এমপি এমএলএ কোর্টে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। 2023 সালের মামলায় বিজেপি সাংসদের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। 2023 সালে সোনামুখীতে হিংসা ছড়ানো এবং শ্লীলতাহানির অভিযোগ রয়েছে বিজেপি সাংসদের বিরুদ্ধে। তার চার্জশিট আদালতে পেশ করেছে পুলিশ। জামিন অযোগ্য ধারায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আগামী 9 জুলাই তাকে আদালতে হাজির দিতে বলা হয়েছে। এর আগেও একাধিকবার হাজিরা এড়িয়েছেন সাংসদ। এবার হাজিরা না দিলে সাংসদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করার নির্দেশ জারি করা হয়েছে। অর্থাৎ সাংসদকে গ্রেপ্তার করার কথা বলা হয়েছে। একাধিকবার সাংসদ হাজিরা এড়ানোয় বিরক্তি প্রকাশ করেছেন বিচারক। প্রতিবারই ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের উদ্ধারের কাজে রয়েছেন বলে একাধিক অজুহাতে হাজিরা এড়িয়ে গিয়েছেন সাংসদ। 2023 সালে সোনামুখী থানায় সৌমিত্র খাঁর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল। সেই মামলায় সৌমিত্র খাঁর বিরুদ্ধে হিংসা ছড়ানো, মারপিট, শ্লীলতাহানির অভিযোগ রয়েছে। ইতিমধ্যেই সেই মামলায় 4টি শুনানি হয়েছে, কিন্তু কোনো শুনানিতেই হাজির হননি সৌমিত্র খাঁ। একাধিকবার তাকে হাজিরা দেওয়ার নোটিশ পাঠানো হলেও নানা অজুহাত দেখিয়ে হাজিরা এড়িয়ে গিয়েছেন তিনি। এবারও তিনি আইনজীবী মারফত খবর পাঠান যে ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত দলীয় কর্মীদের সুরক্ষা দিতে ব্যস্ত রয়েছেন, তাই হাজিরা দিতে পারবেন না। বারবার নানা অজুহাতে বিরক্তি প্রকাশ করেন বিচারক এবং এবার আর কোনো অজুহাত, কোনো অভিযোগ শোনা হবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন বিচারক। এবং এবার হাজিরা না দিলে সাংসদকে গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছেন তিনি। এমনিতেই জামিন অযোগ্য ধারায় মামলা রয়েছে, তারপরে যদি বিজেপি সাংসদ হাজিরা না দেন তাহলে গ্রেপ্তার হতে হবে সৌমিত্র খাঁকে। গত কয়েকদিন ধরে হঠাৎ করে তৃণমূল কংগ্রেস নেতাদের প্রশংসায় পঞ্চমুখ দেখা যাচ্ছে সৌমিত্র খাঁকে। ভোটে জেতার পর হঠাৎ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা গিয়েছিল তার মুখে। তারপরেই শুরু হয়েছিল দলবদলের জল্পনা। আবার বাঁকুড়ার প্রবীণ তৃণমূল কংগ্রেস নেতাকে পায়ে হাত দিয়ে প্রণাম করতেই দেখা গিয়েছিল তাকে। তারপরে আরও জোরালো হয়েছিল তৃণমূলে যোগদানের জল্পনা। তার মধ্যেই কিন্তু কড়া অ্যাকশন আদালতের। বিধাননগর এমপি এমএলএ কোর্টে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। 9 জুলাই তাকে হাজিরা দিতে হবে, আর হাজিরা না দিলে কিন্তু একেবারে গ্রেপ্তার হবেন সৌমিত্র খাঁ, এমনই কিন্তু নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে। অর্থাৎ মুহূর্তে গ্রেপ্তার হতে চলেছেন সৌমিত্র খাঁ। বারবার আদালতে হাজিরা এড়িয়ে গেছেন সৌমিত্র খাঁ নানা অজুহাতে। বারবার ভোট পরবর্তী হিংসা মামলায় আক্রান্তদের রক্ষা করার কাজে আছেন তিনি। তিনি আক্রান্তদের পরিষেবা দিচ্ছেন এই অজুহাত দেখিয়ে, নানান অজুহাত দেখিয়ে বারবার হাজিরা এড়িয়ে গেছেন। সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে হয়েছে জামিন অযোগ্য ধারায় মামলা, আর এবার সরাসরি গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। যখন রাজ্য রাজনীতিতে ঝড় উঠেছে সৌমিত্র খাঁকে নিয়ে, বিজেপি নেতৃত্ব যখন মুখ ফিরিয়েছে তার দিক থেকে, কারণ তিনি দাবি করেছিলেন যে তাকে মন্ত্রী করতে হবে, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌমিত্র খাঁয়ের কথায় কোনো কর্ণপাত করেনি। বিজেপি থেকে কিছুটা হলেও কোণঠাসা হয়ে গেছেন সৌমিত্র খাঁ, কারণ তৃণমূলের ঢালাও প্রশংসা করছেন, বিজেপি নেতাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন সৌমিত্র খাঁ ভোটের ফল ঘোষণার পর থেকেই। আর তারপরই সৌমিত্রের বিরুদ্ধে আদালতের এই নির্দেশ আরও চাপ বাড়ালো বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের। এরপর কি করবেন সৌমিত্র খাঁ? আগামী 9 জুলাই কি আদালতে হাজিরা দেবেন? যদি না দেন তার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় রাজ্য পুলিশ প্রশাসন? সরাসরি গ্রেপ্তারির নির্দেশ দেওয়া হয়েছে, গ্রেপ্তার হবেন সৌমিত্র খাঁ। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।